এটা বলার পরে আজিজ স্যারকে ধমকের সাথে বলতেছে, আপনি তেরামি করছেন, আপনাকে এখন গ্রেপ্তার করব। পরবর্তীতে আমি পাশ থেকে উত্তেজিত হয়েই বললাম যে ওনাকে গ্রেপ্তার করতে হলে আগে আমাদের সবাইকে গ্রেপ্তার করতে হবে। পরবর্তীতে আপনারা দেখলেন মিডিয়া প্রচার করলো আমার উপরে যে হামলাটা হয়েছে, এটা আসলেই আমি কল্পনা করি নাই। কারণ আমি ব্যক্তি যাই হই না কেন, আমি এখানে শিক্ষক হয়ে আসছি এই আন্দোলনে। যাই হোক, আমাদের এই সফলতার সাক্ষী হয়ে আছি। এটা আমি বলবো একটা ইতিহাস, ইতিহাসের সাক্ষী হিসেবে আছি আমি। আর ধন্যবাদ জানাচ্ছি বিদায়ী শিক্ষা উপদেষ্টাকে। উপদেষ্টা মহোদয়ের এই ঘোষণা আমি মনে করি জাতীয়করণের সূচনা। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।